আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আর আজকের ভিডিওতে আমি বাড়িতে যাচ্ছি, প্রায় 2 মাস ধরে বাড়িতে যাই না।
মসজিদ
মসজিদ থেকে বের হয়ে পড়ছি, এখন হাঁটতে হাঁটতে মরে যাইতেছি। মরে যাওয়ার পর মোড় থেকে গাড়ি নিব ইনশাল্লাহ।
মোড়ের থেকে অটো করে আমি চলে গেলাম সয়দাবাদ। সয়দাবাদ থেকে আমি গাড়িতে উঠে গেলাম, গাড়ি দিয়ে এখন চলে যাব কাউতলি। আর এখন আছি আমি সুলতানপুর। আর এই যে মসজিদটা দেখতে পাইতেছেন, এই মসজিদে আমি 2 বছর তারাবি পড়াইছি। আর এই যে মাদ্রাসাটা দেখতে পাইতেছেন, এই মাদ্রাসাতে আমি 5 থেকে 6 বছর পড়ালেখা করছি, অর্থাৎ হেফজ কমপ্লিট করছি এখানে। তো এই জায়গাতে আমার অনেক স্মৃতি আছে। আর এই মাদ্রাসাটা আগে অনেক বড় ছিল, এখন রাস্তা হওয়ার কারণে এখন মাদ্রাসাটা আর এতটা বড় নাই, মাদ্রাসা অনেকটাই ভাঙ্গা পড়ে গেছে। তো এই হলো অবস্থা। আর এই এলাকাটার যখনই দেখি তখন আমার মনের মধ্যে অনেক আগের স্মৃতি মনে হয়ে যায়। আর এই ভিডিওতে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এটা। আর এই যে এখন স্ক্রিনে যে ছেলেটার ছবিটা দেখতে পাইতেছেন, এই ছেলেটা কিছুদিন আগে চট্টগ্রাম ডেকপট্রি থেকে হারায় গেছে। তো এই ছেলেটাকে যদি কোনো হৃদয়বান ব্যক্তি দেখে থাকেন অথবা তার যদি কোনো খোঁজখবর পান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর এই ছেলেটার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা। তো অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই তার মার কাছে তাকে ফিরিয়ে দিতে সাহায্য করবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তার মায়ের সন্তান মায়ের কাছে ফিরিয়ে দেখ, এই দোয়া করি। আর এখন যে জায়গাটা দেখতে পাইতেছেন, এই জায়গাটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কুমারশীল মোড়। যে গড়ির ছবিটা গোটা বাংলাদেশে অনেক বেশি ভাইরাল এবং ঐতিহাসিক একটা গড়ি। তো যাই হোক, এখন যাব আমি আদর্শ মাতৃভাণ্ডারে আমার মার জন্য রসমালাই কিনতে। আমার মা এই জায়গার রসমালাই অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, রসমালাইয়ের দোকানে যাই দেখি অনেক বেশি ভিড় লাইগা আছে। তো যাই হোক, অবশেষে আমিও রসমালাই পাইয়া গেছি। তো আমার মার জন্য রসমালাই নিয়ে বাড়িতে যাইতেছি। আমি রওনা দিয়া দিছি। আর ব্রাহ্মণবাড়িয়ার থেকে আপনারা চলে আসবেন, অথচ জ্যামের দেখা পাইবেন না তা তো হইতে পারে না। আর জ্যাম লাগার অনেকগুলো কারণও আছে। তো বিশেষ করে রাস্তার কাজ কমপ্লিট না হওয়ার কারণে এখনো অনেক জ্যাম লেগা থাকে। তো এই অবস্থা আর কি। আর হ্যাঁ, ভিডিওর মাঝখানে আপনাদেরকে আরেকটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে আমাদের একটা নাশিদ জলসা হওয়ার কথা ছিল 12ই সেপ্টেম্বর, কোনো কারণবশত এটা স্থগিত করা হয়েছে এবং এটার ডেট পিছায়া এখন 17ই সেপ্টেম্বর করা হয়েছে, অর্থাৎ রোজ মঙ্গলবার। ইনশাল্লাহ সামনে আপনাদেরকে আরও আপডেট জানানো হবে। তো অবশ্যই আপনাদের সকলকে দাওয়াত করা হলো, সকলেই এখানে আসবেন। আর বাড়িতে আসতে আসতে আমার 12টা বেজে গেছে, কারণ আমার চেহারা দেখেই বুঝতে পারতেছেন কি পরিমাণ গরম ছিল। তো যাই হোক, অবশেষে বাড়িতে পৌঁছা গেলাম আপনাদের দোয়ায়। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।